কারো চেহারা দেখে তুমি আন্দাজ করতে পারবে না কে ধনী কে গরিব। তাহলে ধনী গরিব চেনার উপায় কি? হ্যাঁ, তাদেরকে চেনার উপায় হচ্ছে তাদের প্রতিদিনের কাজের রুটিন। বৃক্ষ তুমি কে ফলে পরিচয়, তেমনি তোমার প্রতিদিনের অভ্যাসে বলে দিবে তুমি কে। আমাদের মধ্যে কেউ কেউ জন্মগতভাবে গরিব, আবার কেউ কেউ জন্মগতভাবে ধনী হয়। বিল গেটস বলেছেন, গরিব হয়ে জন্ম নেওয়া আপনার দোষ নয়, কিন্তু গরিব হয়ে মৃত্যুবরণ করা দোষ। কারণ সারা জীবন আর্থিকভাবে সফল হওয়ার জন্য, স্বাধীন হওয়ার জন্য ঠিকমতো আপনাকে পরিশ্রম করতে হবে, কিন্তু সেটা আমি আপনি করি না। আমরা কেউ কেউ মনে করি যে আল্লাহ আমাদের গরিব রেখেছেন, আবার কেউ কেউ ভাবেন যে তাদের ভাগ্যই খারাপ। আমি কোনো কথাকে গ্রহণ বা পরিত্যাগ করছি না। ভাগ্য বলে একটা কথা আছে, কিন্তু বন্ধু, তুমি যদি কাজ না করে বসে থাকো তাহলে ভাগ্য সুসম্পূর্ণ হওয়ার কোনো সুযোগ নেই। তুমি কাজ করলে, পরিশ্রম করলে তোমার সঙ্গে ভাগ্য যোগ হবেই, তখন তুমি ধনী হবে এবং পেশাতে সফলতা নিয়ে আসতে পারবে। বন্ধু, কি কি অভ্যাসের কারণে মূলত তুমি গরিব থেকে আরো গরিব হচ্ছ হয়তো সেটা জানো কিংবা জানো না। যারা প্রতিদিন একটু একটু করে গরিব হচ্ছেন তাদের উদ্দেশ্য করে তাদের খেয়াল করার জন্য আমি কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করছি। এই আলোচনা সূক্ষ্মভাবে দৃষ্টি দিলে দেখা যাবে এই পয়েন্টগুলো সঠিকভাবে অনুসরণ করা হয় না। অনুসরণ করলে ধীরে ধীরে সফল হয়ে উঠতে পারত। ১. পরিকল্পনাহীনতা। ইনকাম করছেন, খরচ করছেন, সময় চলে যাচ্ছে, বাচ্চারও বড় হচ্ছে, আপনারও বয়স হচ্ছে, বুড়ো হচ্ছেন, কিন্তু কোনো ধরনের কোনো আর্থিক পরিকল্পনা নেই। সময়ের সঙ্গে যেগুলো সামনে আসছে শুধু সেগুলো মিট করতে করতে আপনি ব্যস্ত। আপনি ৫ বছর পরে নিজেকে কোন অবস্থা দেখতে চান, আপনার বাচ্চাকে ভবিষ্যতে কি ধরনের এডুকেশন দিতে চান, আপনি রিটায়ারমেন্টের পরে কি করতে চান, এগুলোর ব্যাপারে কোনো চিন্তা ভাবনা আপনার নেই। সবকিছু ভাগ্যের হাতে সমর্পণ করা। এই যদি অবস্থা হয় তাহলে আপনি আর্থিকভাবে স্বাধীন হতে পারবেন না, আপনি দরিদ্র থেকে যাবেন, কারণ আপনি শুধু আয় করবেন আর ব্যয় করবেন। ২. অ্যাসেট তৈরি করা। আজ যারা যারা সফল সবাই অ্যাসেট তৈরি করেই সফল। অ্যাসেট হলো সেই জিনিস দিন দিন যেটার মূল্য বৃদ্ধি পায় আর সেটা থেকে কম বেশি সবসময় রিটার্ন আসতে থাকে। আমরা কোনো অ্যাসেট তৈরি করি না, কিন্তু আমরা অধিকাংশ সময় যেটা করি সেটা হচ্ছে আমাদের সামনে যে প্রয়োজন চলে আসে সেই প্রয়োজনটাকে মিট করে সামনে এগিয়ে যাই। আমরা ভেবে দেখি না যে এটা আমার না হলেও চলবে কিনা। কিছু কিছু জিনিস আপনার না হলেও চলে, যদিও সেটা আপনার জীবনে কিছু ভ্যালু যোগ করে। জীবন চালানোর জন্য যখন আপনি খরচ করছেন তখন দেখবেন যে মনের অজান্তে নিত্যদিনের কম প্রয়োজনীয় জিনিসগুলোর প্রতি বেশি মনোযোগ হচ্ছেন। ধরুন আপনার জামা আছে ৫টা, আপনার আরও দুটো কিনলে ভালো লাগবে। আপনার ঘড়ি আছে একটা, একটা পুরনো হয়ে গেছে, আর একটা নতুন ঘড়ি হলে ভালো লাগবে। এরকম অনেক বিষয় আছে যে বিষয়গুলো অ্যাভয়েড করলেও আপনি চলতে পারবেন, কিন্তু আপনার হাতে টাকা আসলে আপনি সেগুলো খরচ করে ফেলেন। মানে আপনি প্রয়োজনীয় আর কম প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে পার্থক্য সঠিকভাবে করেন না। এই দুটোর মধ্যে একটা পার্থক্য করতে হবে এবং অ্যাসেটে ফোকাস করতে হবে। কম প্রয়োজনীয় জিনিসগুলোর দিকে কম ফোকাস করবেন। ৩. একটি আয়ের উৎসের উপর নির্ভর না করা।
দেখবেন যারা নিম্নবিত্ত, মধ্যবিত্ত বা গরিব শ্রেণীর মানুষ, তারা শুধু একটা আয় উৎসের উপর নির্ভর করে। তারা হয়তো একটা চাকরি করে, কিন্তু তাদের যে দক্ষতা সেটাকে কাজে লাগিয়ে বা দক্ষতাকে উন্নত করে বা অন্য একটি স্কিল ডেভেলপ করে আরও যে বাড়তি ইনকাম করার সুযোগ রয়েছে সেদিকে অনেকেই খেয়াল করেন না। ফলে একটা ইনকামের উপর যখন নির্ভর করেন তখন ইনফ্লেশনের এফেক্ট বা অন্যান্য তাৎক্ষণিক বিভিন্ন প্রয়োজনীয়তার কারণে চাপ অনেক বেশি পড়বে এবং সেভিংসের প্রতি নজর কমে যাবে। সবার চেষ্টা করা দরকার একের অধিক ইনকাম সোর্স তৈরি করার। যারা সেটা করেন না তারা গরিব থেকে আরও গরিব রয়ে যাবে। 4, শর্টকাট পথ না অবলম্বন করা। আমাদের চারপাশে অনেক মানুষ আছে যারা টাকা পয়সা আয়ের জন্য খুব সহজ কোনো রাস্তা খোঁজে, কিন্তু সত্যি কথা বলতে কি, জীবনে সফল হওয়ার জন্য বা টাকা পয়সা আয় করার জন্য শর্টকাট কোনো পথ নেই। আপনি যত শর্টকাট সফল হবেন তত কম সময় ধরে রাখতে পারবেন সফলতাকে। আমার পরিচিত এক ভদ্রলোক আছেন, অনেক টাকা আয় করেন, কিন্তু উনি জুয়া খেলেন। ফলে যে ইনকাম তিনি করেন হাতের ফাঁক দিয়ে বেরিয়ে যায়। জুয়াতে মাঝে মাঝে হঠাৎ করে তার অনেক লাভ হয়ে যায়। এই যে লোভ, এই লোভ তাকে অন্য কাজে মনোযোগ দেওয়া থেকে, অন্য ইনকাম বাড়ানোর পথ থেকে দূরে রাখে এবং সে প্রতিনিয়ত জুয়া পার্টিসিপেট করে। তার আর্থিক অবস্থার উন্নতি হয় না। আসলে শর্টকাট ওয়েতে বড়লোক হওয়ার কোনো সুযোগ নেই এবং এই প্রচেষ্টা না করাই ভালো। আপনি যদি সেটা করে থাকেন তাহলে আলটিমেটলি আপনার নেটওয়ার্ক কমে যাবে এবং আপনি ঋণগ্রস্ত হয়ে পড়বেন। 5, সিদ্ধান্ত গ্রহণের দীর্ঘসূত্রতা। দেখবেন আমরা অনেকেই আছি যারা কোনো একটা কাজ শুরু করতে গিয়ে চিন্তা করতে করতে অনেক সময় নিয়ে নেই, তারপর অনেকের সঙ্গে শেয়ার করি, বিভিন্ন বিষয়ে আলাপ করি, পরে কাজটা শুরু করা হয় না। ফলে যেটা এই জানুয়ারিতে শুরু করার কথা ছিল, দেখা গেল সেই কাজ শুরু করতে সামনের বছরের জানুয়ারিও চলে আসলো। এত সময় নেওয়ার কোনো যৌক্তিক কারণ ছিল না। এই যে সিদ্ধান্ত গ্রহণের দীর্ঘসূত্রতা এবং সিদ্ধান্ত নিতে না পারা, এগুলো ইনকাম স্ট্রিমকে নষ্ট করে। যে কাজ এখন শুরু করার কথা এক বছর পরে শুরু করার কারণ জীবন থেকে এক বছর চলে গেল এবং পিছিয়ে পড়লেন। ফলে সিদ্ধান্ত গ্রহণের সতর্ক হতে হবে, সিদ্ধান্ত দ্রুত নিতে হবে। 6, কাজ না করে অভিযোগকে প্রাধান্য দেওয়া। দেখুন, আমাদের সংসারে আশপাশে অনেক মানুষ আছেন যারা সবকিছুর মধ্যে দোষ ত্রুটি খোঁজে, নিজে কাজ করতে পারছেন না বা কাজ শুরু করতে পারছেন না বা কাজ শুরু করলেও সঠিকভাবে সম্পন্ন করতে পারছেন না। সেখানে নিজের দিকে আঙ্গুল নির্দেশ না করে এই কারণে করতে পারেনি, ওই কারণে হচ্ছে না, আমার কাছে পুঁজি নেই, আমার বাবা আমাকে হেল্প করছে না, আমার ভাই আমাকে টাকা দিচ্ছে না, এই ধরনের নানা অভিযোগ করে। যারা সফল হয়েছেন তাদের দিকে যদি দৃষ্টি দেন তাহলে দেখবেন যে কারোর প্রতি তাদের অভিযোগ নেই। তারা নিজেদের সর্বোচ্চটা দিয়ে কাজ করেন এবং যেটুকু আছে, যে অবস্থা আছে সেখান থেকে তারা শুরু করেছেন। আপনিও তাই করুন, আপনার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে আপনি শুরু করুন। যখন আপনি সামনে হাঁটা শুরু করবেন দেখবেন অনেকে আপনার সঙ্গী হয়ে গেছে। যে কোনো কিছু যোগান দেওয়ার জন্য দেখবেন তখন আর লোকের অভাব হচ্ছে না। আপনি ছোট কোনো কাজ শুরু করলেও দেখবেন যে সেই কাজে একসময় বড় হচ্ছে এবং অন্যান্য অনেক কাজের পথ খুলে গেছে।
7, খরচের সঠিক হিসাব না রাখা। দেখুন, আয়ের হিসাব খুব বেশি একটা না রাখলেও চলে, কারণ আপনার অসংখ্য উৎস নেই আয় করার। কিন্তু সকালে বাসা থেকে বের হয়ে বাসা ফিরে আসা পর্যন্ত দেখবেন অনেক খাতে টাকা খরচ হয়েছে। জাপানিজরা একটা কাজ করে, তারা ছোট একটা নোটবুক ব্যবহার করে এবং প্রত্যেকটা খরচ লিখে রাখে। খরচের হিসাব করতে হবে, কিন্তু এই হিসাব করে শুধু রেখে দিলে হবে না, সম্পূর্ণ খরচের রিভিউ করতে হবে। একসময় মোট খরচ দেখার পর আপনার মনে হবে অনেক খরচ না করলেও পারা যেত। যে ভুল খরচগুলো হয়েছে সেগুলো পরবর্তীতে যেন না হয় সেদিকে খেয়াল করতে হবে, কারণ আয় তো আনলিমিটেড না, ফলে খরচ আনলিমিটেড করতে পারবেন না। যারা ভুল খরচ করেন তারা দুর্দশায় পড়েন, ঋণগ্রস্ত হয়ে পড়েন। 8, সঙ্গী বাছাইয়ের ক্ষেত্রে অসতর্কতা। এখানে সঙ্গী বলতে শুধু স্পাউস বাছাইয়ের কথা বলিনি, এর পাশাপাশি বন্ধু বান্ধব যাদের সাথে আপনি চলেন তাদের কথা বলছি। মূলত আপনি যাদের সাথে চলেন দেখবেন আপনার কাজকর্ম তাদের মতো হচ্ছে। আপনি যদি অপব্যয়ী কারোর সাথে চলেন দেখবেন আপনিও তাদের মতো অপব্যয়ী হচ্ছেন, তাদের যে অভ্যাস আপনার মধ্যে চলে আসছে। আপনি যদি মিতব্যয়ী লোকের সাথে চলেন দেখবেন আপনিও তাদের মতো মিতব্যয়ী হচ্ছেন। আপনি যে স্পাউস নির্বাচন করেছেন সে যদি অতিরিক্ত খরচ করে দেখবেন আপনার অবস্থা খারাপ হচ্ছে। এই জন্য সবারই খুব সচেতন হওয়া দরকার। যাদের সঙ্গে সময় কাটাচ্ছেন তারা কি সফল মানুষ? তারা কি পজিটিভ দিকে উৎসাহিত করে নাকি খরচের দিকে উৎসাহিত করে? 9, আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্য করতে না পারা। এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। ধরা যাক কারো আয় 10,000 টাকা, কিন্তু ব্যয় 12,000 টাকা। দেখা যাচ্ছে প্রতি মাসে 2,000 টাকার অতিরিক্ত খরচ হচ্ছে। যদি জমা টাকা না থাকে তাহলে সঞ্চয় ব্যাংকে খরচ করা খুব বাজে সিদ্ধান্ত হবে। যা আয় তার থেকে কম খরচ করতে হবে। আয়ের সাথে ব্যয়ের একটা সামঞ্জস্য থাকতে হবে। ওয়ারেন বাফেট বলেছেন, আপনার খরচের পর যা থাকবে তা সঞ্চয় করবেন না, বরং সঞ্চয়ের পর যা থাকবে তাই খরচ করবেন। যারা এটা করেন না এবং খরচের সঠিক পরিকল্পনা করেন না তারা আয় এবং ব্যয়ের সাথে সামঞ্জস্য রাখতে পারেন না। অনেকের কাছে রিটায়ারমেন্টের পরে পর্যাপ্ত টাকা থাকে না, আবার অনেকেই অনেক ঋণ থাকে। এটা মূলত আয়ের উপর নির্ভর করে না, এটা নির্ভর করে ব্যক্তির খরচের অভ্যাসের উপরে এবং ফান্ড ম্যানেজমেন্টের দক্ষতার উপর। আজকের এই পরামর্শগুলো নিয়ে কেউ যদি একটু ভাবে এবং জীবনে প্রয়োগ করার চেষ্টা করেন তাহলে দেখা যাবে ধীরে ধীরে দরিদ্র হটে যাচ্ছে। যারা গরিব তারা আর গরিব থাকছেন না, আস্তে আস্তে ওয়েলদি হয়ে উঠছেন, ধনী হয়ে উঠছেন। ধন্যবাদ বন্ধু এতক্ষণ যাবৎ সময় দেওয়ার জন্য।